ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন কিভাবে করবে। দেখো, এই ভিডিওটি এতটা কার্যকরী যারা ফেসবুকের ওপর ভিডিও আপলোড করছো এবং যারা ফেসবুক থেকে আর্নিং করতে চাইছো তাদের জন্য অনেকটাই উপকারী এই ভিডিওটা। এর মধ্যে আমি এমন কিছু কথা বলবো, এমন কিছু জিনিস আমি দেখাবো যেগুলো সত্যিই তোমাদের কাজে আসবে আর তোমরা এই বিষয়ে অনেক ভালো কিছু নলেজ পেয়ে যাবে। তো সবার প্রথমে আমি যেটা করব, আমি একটা বিষয় তোমাদের দেখাতে চাই, এই প্রফেশনাল ড্যাশবোর্ড আমাদের ওপেন করতে হবে। এবার বলে রাখি যে পেজের বিষয় আলাদা কিনা আর প্রোফাইলের বিষয় আলাদা কিনা, না, একদম সেম বিষয়। প্রোফাইলেও যা সেট আপ তোমার পেজেও একই জিনিস। তো বিষয়টা বোঝার বিষয়, যদি একবার বুঝে যাও তাহলে তোমার কোনো প্রবলেম নেই। তো এখানে আসার পরে আমরা চলে যাব এই যে মনিটাইজেশন ট্যাব, এই ট্যাবটার উপরে। আর এখানে আসার পরে এই যে কন্টেন্ট মনিটাইজেশন, এই কন্টেন্ট মনিটাইজেশন বিষয়টা আমাদের বুঝতে হবে। তো একটা কথা বলে রাখি, কিছুদিন আগে একটা জিনিস ছিল ফেসবুকের উপরে, সেটা হচ্ছে অ্যাড অন রিলস, অর্থাৎ রিলসের উপরে অ্যাড চলতো আর সেখান থেকে আর্নিং হতো। আর সেটাকে এখন চেঞ্জ করে ফেসবুক প্রোগ্রাম এখানে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ নিয়ে এসছে নতুন অ্যাডের মাধ্যমে। তো এই বিষয়টার মধ্যে যে কাজগুলো হয় সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশনে যখন আমরা ক্লিক করব, তো এই যে বিষয়টা এটা কিন্তু সবার এলিজেবল না। আর এটা এলিজেবল হওয়ার জন্য যেটা করতে হবে সেটা কিন্তু আমাদের ফেসবুকের নিয়মিত রিলস আপলোড করতে হবে, ভিডিও আপলোড করতে হবে। তো অটোমেটিক্যালি এখানে তারা ইনভিটেশন পাঠিয়ে দেবে। এবার এই বিষয়টা আমরা নিচে দেখলে বুঝতে পারবো, এই যে you have been invited to use licensed music with content monetization. এটার মানে হচ্ছে যে ফেসবুকে আমরা যে রিলসগুলো আপলোড করি সেই রিলসের ব্যাকগ্রাউন্ডে যে গান এবং মিউজিকগুলো ব্যবহার করি সেই কোম্পানি, অর্থাৎ সেই গানের মিউজিকের কোম্পানি একটা পার্সেন্টেজ সেখান থেকে পাবে অ্যাডের মাধ্যমে। মতলব মানে ওই গানে যে অ্যাডগুলো চলবে সেই অ্যাডের একটা সেই অ্যাডের একটা পার্সেন্টেজ তারা পাচ্ছে, আর তোমাকে একটা পার্সেন্টেজ এখানে দেওয়া হবে। তো তোমরা যার যার এখানে সং ইউজ করবে সেখান থেকে বেসিক্যালি এই কাজটা এইভাবে হবে। এবার এখানে চেক করে নিতে পারি আমাদের এঙ্গেজমেন্ট কেমন আছে, বা সব জিনিসগুলো এখানে দেখতে পারি। এবার বিষয়টা হচ্ছে এখানে এটা আর্নিং কিভাবে হয়। এটা আর্নিংয়ের কোনো প্রবলেম নেই, কোনো অসুবিধা নেই, ইজিলি করতে পারবো। আর সে বিষয়ে আমাদের বেশ কিছু জিনিস ফলো রাখতে হবে। সেটা হচ্ছে আমি তোমাদের একটা জিনিস দেখাবো এখানে। আমরা যাব ভিডিওর ওপর। এবার ভিডিওর ওপরে গিয়ে আমরা এখানে বেসিক্যালি একটা রিলস আপলোড করব। আচ্ছা, এখান থেকে যদি এই রিলসটা আমরা আপলোড করি তাহলে এই রিলসটা আপলোড করার জন্য বেসিক্যালি এখানে আমরা নেক্সটের ওপরে ক্লিক করে আপলোড করে দিতে পারি। এবার একটা বিষয় এখানে বলতেই হবে, সেটা হচ্ছে এখানে যে অডিওটা আছে এই অডিওর ওপরে যদি আমরা ক্লিক করি, এখানে অ্যাড মিউজিক আছে, এখানে ক্লিক করার পরে এখান থেকে যে মিউজিকটা আমরা নেব, এই যে মিউজিকগুলো এখানে দেখাচ্ছে, এখানে কিন্তু একটা জিনিস আমরা ফলো করতে পারি, এই যে রেভিনিউ শেয়ারিং। এটা যাদের যাদের দেখাবে, অর্থাৎ যে যে মিউজিকের রেভিনিউ শেয়ারিং এইভাবে দেখা যাচ্ছে সেই মিউজিক ইউজ করলে কিন্তু আমরা এখান থেকে আর্নিং করতে পারবো। এই ইজিলি বিষয়টা আমাদের দেখতে হবে। এবার সেই হিসাবে আমরা এখান থেকে মিউজিক সিলেক্ট করে যদি আপলোড করি তাতে যত ভিউ আসবে আমাদের তত আর্নিং হবে। এটাই হচ্ছে বেসিক্যালি এখনকার কন্টেন্ট মনিটাইজেশন। আর এক্সট্রা এর ওপরে কিন্তু অ্যাডও চলে, সেটাও কিন্তু তোমাদের দেওয়া হবে।
তো বেসিক্যালি এইভাবেই এটা কাজ করছে। আমাদের দেখতে হবে মনিটাইজেশনের উপর গিয়ে আমাদের কন্টেন্ট মনিটাইজেশনটা এনেবল হয়েছে কিনা। তো ইজিলি আমরা এইভাবে চেক করে নিতে পারি। আর বেসিক্যালি এখানে পার্টনারশিপ অ্যাড, এই দুটো জিনিস যদি আমাদের অন থাকে তাহলে আমরা ইজিলি এখান থেকে আর্নিং করতে পারবো। তো যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানিও, আমি এই বিষয়ে আরও ডেডিকেটেড ভিডিও বানানোর চেষ্টা করব। আর হ্যাঁ, ভিডিও একটু কম বানানো হচ্ছে আমি বুঝতে পারছি, তো তোমাদের কমেন্ট আর সাবস্ক্রিপশানও দরকার। তো চ্যানেলে সাবস্ক্রাইব, লাইক আর কমেন্ট এগুলো করে নাও, আমি যাতে আরও ইন্টারেস্টিং কিছু জিনিস তোমাদের শেখাতে পারি যেটা দিয়ে তোমরা কিছু ইনকাম করতে পারো।